একদম কম সময়ে আজকে কোনো রকম মাংস ছাড়াই শুধুমাত্র ডিম দিয়ে ঝটপট পাস্তা তৈরি করে দেখাবো। এই পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তৈরি করতেও সময় একদমই কম লাগে। ভিডিওটি শুরু করে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে পানি বসিয়ে দিলাম। পানিটা ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে পাস্তা দিয়ে দিলাম। আমি এখানে এই রকম 2 প্যাকেট পাস্তা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। এবার পাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল আর লবণ। পাস্তাগুলো এবার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। পাস্তাটা কিন্তু খুব বেশি নরম হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। পাস্তাটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি ঝরিয়ে একটি স্ট্রেনারের মধ্যে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম ঘি আর সামান্য একটু তেল। আপনাদের কাছে বাটার থাকলে বাটারও দিতে পারেন, তবে আমি আজকে ঘি দিয়েই রান্নাটা করব। দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে এবার একটু বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন লাল লাল হয়ে গিয়েছে। দিয়ে দিলাম 3টি ডিম। আজকের পাস্তাটা আমি ডিম দিয়ে রান্না করব, এজন্য ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মাংস দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম আধা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর আধা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসবে, এজন্য দিয়েছি। এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো কিন্তু আমি অনেক বেশি সিদ্ধ করিনি। এবার দিয়ে দিলাম 4 টেবিল চামচ টমেটো সস, 4 কাপ লিকুইড দুধ দিলাম আমি এখানে। এভাবে পাস্তা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। একদম কম সময়ে কিন্তু মজার এই পাস্তাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। হঠাৎ কিন্তু বাচ্চারা পাস্তা খাওয়ার বায়না ধরে, তখন এইভাবে ঝটপট তৈরি করে দিতে পারবেন। পাস্তার প্যাকেটে থাকা মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে ঘরেই মেয়োনিজ তৈরি করে নিয়েছি, সেই মেয়োনিজটা দিয়ে দিলাম। মেয়োনিজের রেসিপিটা যদি কারো লাগে তাহলে কিন্তু দেখে নিতে পারবেন। মেয়োনিজটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মোজেরোলা চিজ। মোজেরোলা চিজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো আমি অপেক্ষা করব। এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি পাস্তাটা কেমন হয়েছে। এই পাস্তাটা কিন্তু এই চিজটা আর এই মেয়োনিজটার জন্যই খেতে বেশি মজার হয়। পাস্তা রান্নার সময় যদি এভাবে ঘরেই এইরকম মেয়োনিজ তৈরি করে দেন তাহলে পাস্তার স্বাদটা বেড়ে কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। ভালো লেগে থাকলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি।